Everyone, welcome to Study Point Account channel. Study Point Account চ্যানেলের এই ভিডিওতে আজ আমি তোমাদের সাথে শেয়ার করব SSC PHASE twelve যে এক্সাম সেটা আজ থেকে শুরু হয়েছে। তো সেই SSC PHASE twelve এক্সামের প্রথম ও দ্বিতীয় শিফটের কিছু গুরুত্বপূর্ণ জিকে আমি তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন যে বোনালু কোন রাজ্যের বার্ষিক উৎসব? বোনালু কোন রাজ্যের বার্ষিক উৎসব? দেখো, বোনালু হলো তেলেঙ্গানার বার্ষিক উৎসব, তেলেঙ্গানা, তাহলে তেলেঙ্গানা সঠিক উত্তর। এছাড়া তেলেঙ্গানা থেকে আর একটা প্রশ্ন জিজ্ঞাসা করা হয় বেশি যে বাথুকাম্মা উৎসব কোন রাজ্যে পালিত হয়? বাথুকাম্মা উৎসবও পালিত হয় এই তেলেঙ্গানাতে। নেক্সট, এশিয়ান গেমসের অপর কি এশিয়ান গেমস অপর কি নামে পরিচিত? যে এশিয়ান গেমস হয় সেটা অপর কি নামে পরিচিত? এটা এশিয়াড নামে পরিচিত। এশিয়াড, এশিয়ান গেমস এশিয়াড নামে পরিচিত। প্রথম যে এশিয়ান গেমস সেটা কত সালে হয়েছিল? সেটা হয়েছিল উনিশশো একান্ন সালে। কোথায় হয়েছিল? সেটা হয়েছিল আমাদের ভারতের নতুন দিল্লিতে। ভারতে এখনও পর্যন্ত দুবার এশিয়ান গেমস অনুষ্ঠিত হয়েছে। প্রথম যে এশিয়ান গেমস সেটা হয়েছিল উনিশশো একান্ন সালে, এটা হয়েছিল ভারতে। এবং ভারতে উনিশশো বিরাশি সালে যে এশিয়ান গেমস সেটাও হয়েছিল ভারতে। তাহলে ভারতে দুবার উনিশশো একান্ন এবং উনিশশো বিরাশি এই দু বছর ভারতে এশিয়ান গেমস অনুষ্ঠিত হয়। লাস্ট যে এশিয়ান গেমস সেটা হলো উনিশতম এশিয়ান গেমস, যেটা দু হাজার বাইশে হওয়ার কথা ছিল, কিন্তু কোভিডের জন্য সেটা আয়োজিত হয় দু হাজার তেইশে। কোথায় হয়েছিল? চীনে হয়েছিল। নেক্সট, উনিশশো চার সালে প্রথম সিমেন্ট প্ল্যান্ট কোথায় স্থাপিত হয়? উনিশশো চার সালে প্রথম যে সিমেন্ট শিল্প সেটা কোথায় স্থাপিত হয়? সেটা স্থাপিত হয়েছিল তামিলনাড়ুর চেন্নাই। তামিলনাড়ুর চেন্নাইয়ে স্থাপিত হয়েছিল। কালিদাস কার সভাকবি ছিলেন? কালিদাস কার সভাকবি ছিলেন? দেখো, কালিদাস ছিলেন গুপ্ত শাসক, গুপ্ত রাজা দ্বিতীয় চন্দ্রগুপ্ত। দ্বিতীয় চন্দ্রগুপ্তের সভাকবি ছিলেন কালিদাস। কোনটিকে কোষের পাওয়ার হাউস বলা হয়? কোনটিকে কোষের পাওয়ার হাউস বলা হয়? দেখো, কোষের পাওয়ার হাউস বলা হয় মাইটোকন্ড্রিয়াকে। কোষের যে প্রোটিন ফ্যাক্টরি সেটা বলা হয় রাইবোজোমকে। কোষের যে আত্মঘাতী থলি সেটাকে বলা হয় লাইসোজোমকে। এছাড়া যে কোষের মস্তিষ্ক সেটা বলা হয় কোষের নিউক্লিয়াসকে, নিউক্লিয়াসকে বলা হয় কোষের মস্তিষ্ক। জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের প্রতিবাদে কে নাইট উপাধি ত্যাগ করেছিলেন? জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের প্রতিবাদে কে নাইট উপাধি ত্যাগ করেছিলেন? তিনি হলেন রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের প্রতিবাদে নাইট উপাধি ত্যাগ করেছিলেন। জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড ঘটেছিল কত সালে? জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড ঘটেছিল উনিশশো উনিশ সালে তেরোই এপ্রিল। তেরোই এপ্রিল কোথায়? জালিয়ানওয়ালাবাগ হলো পাঞ্জাবের অমৃতসরের কাছে একটা জায়গা জালিয়ানওয়ালাবাগ। নেক্সট, প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা কত বছরের জন্য বাড়ানো হয়েছে? প্রধানমন্ত্রীর যে উজ্জ্বলা যোজনা সেটা কত বছরের জন্য বাড়ানো হয়েছে? সেটা তিন বছরের জন্য বাড়ানো হয়েছে, তিন বছর, দু হাজার তেইশ চব্বিশ, দু হাজার চব্বিশ পঁচিশ এবং দু হাজার পঁচিশ ছাব্বিশ। নেক্সট, এছাড়া এই যে প্রধানমন্ত্রীর যে উজ্জ্বলা যোজনা সেটা কেন্দ্রীয় পেট্রোলিয়াম ও প্রাকৃতিক গ্যাস মন্ত্রক দ্বারা পরিচালিত হয়, এক নম্বর। আর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দু হাজার ষোলো সালের ফার্স্ট মে উত্তরপ্রদেশের বালিয়ায় এই যে প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা এর উদ্বোধন করেছিলেন। কত সালে উদ্বোধন করেছিলেন? দু হাজার ষোলো সালে। কোথায় করেছিলেন? উত্তরপ্রদেশের বালিয়া থেকে। জাতীয় জরুরি অবস্থার সময় লোকসভার মেয়াদ কত বছর পর্যন্ত বাড়ানো হয়? জাতীয় জরুরি অবস্থার সময় লোকসভার মেয়াদ এক বছর বাড়ানো হয়, এক বছর। নেক্সট, বুলস I শব্দটি কোন খেলার সাথে সম্পর্কিত? বুলস I শব্দটি কোন খেলার সাথে সম্পর্কিত? এটা শুটিংয়ের সাথে সম্পর্কিত, শুটিং। মহেঞ্জোদারোর যে বৃহৎ স্নানাগার সেটা কোন উপাদানে তৈরি হয়েছিল? মহেঞ্জোদারোর থেকে মহেঞ্জোদারোতে যে বৃহৎ স্নানাগার সেটা কোন উপাদানে তৈরি হয়েছে? সেটা ইট দিয়ে তৈরি হয়েছিল, ইট ইট দিয়ে তৈরি হয়েছিল। কোন মুঘল সম্রাট তার পিতাকে আগ্রার দুর্গে বন্দি করে রেখেছিলেন? কোন মুঘল সম্রাট তার পিতাকে আগ্রার দুর্গে বন্দি করে রেখেছিলেন? তিনি হলেন ঔরঙ্গজেব। ঔরঙ্গজেব ঔরঙ্গজেব ছিলেন শাহজাহানের ছেলে। তো এই ঔরঙ্গজেব তার পিতা অর্থাৎ শাহজাহানকে আগ্রার দুর্গে বন্দি করে রেখেছিলেন। নেক্সট, নিম্নের কোনটি জর্জ ওয়েল এর একটা বিখ্যাত পুস্তক? নিম্নের কোনটি জর্জ ওয়েলের একটি বিখ্যাত পুস্তক? সেখানে অপশন ছিল নাইনটিন এইটি ফোর, এই পুস্তকটি জর্জ ওয়েলের একটা বিখ্যাত বই। উনিশশো একান্ন সালে জনগণনার রেজিস্ট্রার জেনারেল এবং সেন্সাস কমিশনার কে ছিলেন? উনিশশো একান্ন সালে যে জনগণনা হয়েছিল, সেন্সাস হয়েছিল, সেই সেন্সাসের যে রেজিস্ট্রার জেনারেল এবং সেন্সাস কমিশনার কে ছিলেন? তিনি হলেন আর এ গোপালস্বামী। আর এ গোপালস্বামী ছিলেন রেজিস্ট্রার জেনারেল ও সেন্সাস কমিশনার ছিলেন আর এ গোপালস্বামী। নেক্সট, টেন্ডুলকার কমিটি কিসের সাথে সম্পর্কিত? টেন্ডুলকার কমিটি কিসের সাথে সম্পর্কিত? এটা দারিদ্র অনুমান, অনুমান দারিদ্র অনুমানের সাথে সম্পর্কিত। আগ্রা শহর কে প্রতিষ্ঠা করেছিলেন? আগ্রা শহর কে প্রতিষ্ঠা করেছিলেন? আগ্রা শহর প্রতিষ্ঠা করেছিলেন লোদি বংশের শাসক সিকান্দার লোদি। সিকান্দার লোদি প্রতিষ্ঠা করেছিলেন। সিকান্দার লোদির যে সময়কাল সেটা হলো চোদ্দোশো আশি থেকে পনেরোশো সতেরো খ্রিস্টাব্দ পর্যন্ত। এবং এই সিকান্দার লোদি পনেরোশো ছয় সালে তিনি তার রাজধানী দিল্লি থেকে আগ্রাতে স্থানান্তরিত করেছিলেন। কবি হরিসেন কার সভাকবি ছিলেন? হরিসেন হরিসেন ছিলেন সমুদ্রগুপ্তের সভাকবি, সমুদ্রগুপ্তের সভাকবি ছিলেন।
রঙ্কার উৎসব কোন রাজ্যের কার্বি উপজাতি দ্বারা পালিত হয়? রঙ্কার উৎসব কোন রাজ্যের কার্বি যে উপজাতি সেই উপজাতি দ্বারা পালিত হয়? এটা পালিত হয় আসাম। আসামের কার্বি উপজাতি দ্বারা পালিত হয়। স্ট্রেট ফ্রম the heart নামক পুস্তকটি কার? স্ট্রেট ফ্রম the heart এই পুস্তকটি কার? অর্থাৎ এটি একটা আত্মজীবনী, অটোবায়োগ্রাফি। তা সেই অটোবায়োগ্রাফিটা কার? এটা হলো কপিল দেব। কপিল দেবের অটোবায়োগ্রাফি হলো স্ট্রেট ফ্রম the heart. Tillana, জাতিস্বরম শব্দগুলি কোন শাস্ত্রীয় নৃত্যের সাথে সম্পর্কিত? তিল্লানা, জাতিস্বরম ইত্যাদি শব্দগুলো কোন শাস্ত্রীয় নৃত্যের সাথে সম্পর্কিত? এগুলো ভারতনাট্যমের সাথে সম্পর্কিত। ভারতনাট্যম যে ক্লাসিক্যাল ডান্স তার সাথে সম্পর্কিত। ভারতনাট্যম হলো তামিলনাড়ুর ক্লাসিক্যাল ডান্স এবং সবচেয়ে পুরাতন ক্লাসিক্যাল ডান্স। ভারতনাট্যম আগে সাদির নামে পরিচিত ছিল, সাদির। নেক্সট, হরপ্পা সভ্যতার কোথায় ডকইয়ার্ড অবস্থিত? হরপ্পা সভ্যতার কোথায় ডকইয়ার্ড অবস্থিত? এটা লোথাল, লোথালে অবস্থিত। নিচের কোনটি বিদ্যুতের সর্বনিম্ন পরিবাহী? নিচের কোনটি বিদ্যুতের সর্বনিম্ন পরিবাহী? যে অপশানগুলো ছিল তার মধ্যে হচ্ছে ডিস্টিল ওয়াটার। ডিস্টিল ওয়াটার হলো বিদ্যুতের সর্বনিম্ন পরিবাহী। নিম্নের কে বাদ্যযন্ত্র ম্যান্ডোলিনের সাথে সম্পর্কিত? নিম্নের কে বাদ্যযন্ত্র ম্যান্ডোলিনের ম্যান্ডোলিনের সাথে সম্পর্কিত? তিনি হলেন you Srinivas, you Srinivas. দু হাজার এগারো সালের জনগণনা কয়টি ধাপে সম্পন্ন হয়েছিল? দু হাজার এগারো সালের যে জনগণনা সেটা কয়টি ধাপে সম্পন্ন হয়েছিল? সেটি সম্পন্ন হয়েছিল দুইটি ধাপে, দুইটি ধাপে সম্পন্ন হয়েছিল। এগারোতম মৌলিক কর্তব্য কিসের সাথে সম্পর্কিত? এগারোতম যে মৌলিক কর্তব্য সেটা কিসের সাথে সম্পর্কিত? সেটা ছিল শিক্ষার সাথে সম্পর্কিত, যে ছয় থেকে চোদ্দ বছরের শিশুদের প্রাথমিক শিক্ষার সুযোগ দেওয়া প্রত্যেক পিতামাতার যে কর্তব্য, এটাই হলো এগারোতম মৌলিক কর্তব্য, এগারোতম মৌলিক কর্তব্য। National Highway Authority of India N H A I এর বর্তমান চেয়ারম্যানকে? National Highway Authority Authority of India N H A I এর বর্তমান চেয়ারম্যান হলেন সন্তোষ কুমার যাদব। সন্তোষ কুমার যাদব হলেন চেয়ারম্যান। দুধে কোন ব্যাকটেরিয়া পাওয়া যায়? দুধে পাওয়া যায় Lactobacillus bacteria, Lactobacillus bacteria. Ricky Kej নিচের কোন অ্যালবামের জন্য দু হাজার তেইশ সালে তিনি তৃতীয় যে গ্র্যামি পুরস্কার জিতেছেন? রিকি কেজ তৃতীয় বার দু হাজার তেইশ সালে তিনি তৃতীয় যে গ্র্যামি পুরস্কার সেটা জিতেছেন কোন অ্যালবামের জন্য? সেটা হলো ডিভাইন টাইডস। ডিভাইন টাইডস অ্যালবামের জন্য তিনি দু হাজার তেইশ সালে তৃতীয় গ্র্যামি পুরস্কার জিতেছেন। কার পরামর্শে রাজ্যপাল অন্যান্য মন্ত্রীদের নিয়োগ করেন? কার পরামর্শে রাজ্যপাল অন্যান্য মন্ত্রীদের নিয়োগ করে থাকেন? সেটা হলো মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রীর পরামর্শে অন্যান্য মন্ত্রীদের তিনি নিয়োগ করে থাকেন।
কোন আইনের মাধ্যমে গভর্নর জেনারেল কাউন্সিলকে ব্রিটিশ সমাজ শাসনভুক্ত ভূখণ্ডের জন্য আইন প্রণয়নের ক্ষমতা দেওয়া হয়? কোন আইনের মাধ্যমে? এটা হলো চ্যাটার অ্যাক্ট আঠারোশো এইটিন থার্টি থ্রি, অর্থাৎ আঠারোশো তেত্রিশ। চ্যাটার অ্যাক্ট আঠারোশো তেত্রিশের যে আইন, সেই আইন অনুসারে ব্রিটিশ গভর্নর জেনারেল কাউন্সিলকে ব্রিটিশ শাসনভুক্ত ভূখণ্ডের জন্য আইন প্রণয়নের ক্ষমতা দেওয়া হয়। ভারতে জাতীয় যুব দিবস কবে পালিত হয়? ভারতে জাতীয় যুব দিবস পালিত হয় প্রতি বছর বারোই জানুয়ারি। বারোই জানুয়ারি জাতীয় যুব দিবস হিসাবে পালিত হয়। কোন চ্যাটার অ্যাক্টের অধীনে ইস্ট ইন্ডিয়া কোম্পানি চীনের সাথে একচেটিয়া বাণিজ্যের কার্যকলাপ অবসান ঘটে? অর্থাৎ চীনের সাথে যে একচেটিয়া বাণিজ্যের অবসান সেটা ঘটেছিল কোন চ্যাটার অ্যাক্টের অধীনে? সেটাও হলো আঠারোশো তেত্রিশের চ্যাটার অ্যাক্ট, আঠারোশো তেত্রিশের চ্যাটার অ্যাক্টের অনুসারে। ভারতের বৃহত্তম সোলার প্ল্যান্ট কোথায় অবস্থিত? ভারতের যে বৃহত্তম সোলার প্ল্যান্ট সেটা কোথায় অবস্থিত? এটা অবস্থিত রাজস্থানের যোধপুর জেলার ভাদলা সোলার পার্ক, ভাদলা ভাদলাতে অবস্থিত। অর্থাৎ রাজস্থানের যোধপুর জেলার ভাদলা সোলার পার্ক, ভাদলায় অবস্থিত ভারতের বৃহত্তম সোলার প্ল্যান্ট। তো এই ছিল আজকের এসএসসি ফেজ টুয়েলভ এক্সামের কিছু গুরুত্বপূর্ণ জিকে। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিয়ে শেয়ার করে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তাই আজ এ পর্যন্ত, ওকে বাই।